ফ্রান্সের প্রেসিডেন্ট Emmanuel Macron ঘোষণা দিয়েছেন, ফিলিস্তিন রাষ্ট্রকে সেপ্টেম্বর মাসে অনুষ্ঠিত জাতিসংঘের সাধারণ পরিষদে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দেওয়া হবে। সম্প্রতি পুরনো টুইটার প্ল্যাটফর্মে এক পোস্টে তিনি এ ঘোষণা দেন। পোস্টে ম্যাক্রো লিখেছেন, এই মুহূর্তে সবচেয়ে জরুরি বিষয় হল গাজায় চলমান যুদ্ধের সমাপ্তি এবং সাধারণ মানুষের জীবন রক্ষা করা। শান্তি সম্ভব, তবে আমাদের এখনই একটি যুদ্ধবিরতি প্রয়োজন। সেই সঙ্গে সব বন্দীকে মুক্তি দিতে হবে এবং গাজাবাসীর জন্য জরুরি মানবিক সহায়তা নিশ্চিত করতে হবে। এছাড়া হামাসকে নিরস্ত্রীকরণের প্রয়োজনীয়তা নিয়ে তিনি বলেন, গাজাকে নিরাপদ এবং পুনর্নির্মাণ করা দরকার। আমরা ফিলিস্তিন রাষ্ট্র গঠন এবং তার টিকে থাকার পরিবেশ নিশ্চিত করতে হবে। এর জন্য ফিলিস্তিনকে নিরস্ত্রীকরণে সম্মত হতে হবে। ইসরায়েলকে পূর্ণরূপে স্বীকৃতি দেওয়ার বিষয়েও তার অবস্থান স্পষ্ট। তিনি বলেন, ইসরায়েলকে সম্পূর্ণভাবে স্বীকৃতি দেওয়ার মাধ্যমে শান্তি প্রতিষ্ঠা করা সম্ভব হবে। ফ্রান্সের নাগরিকেরা মধ্যপ্রাচ্যে শান্তি চায়। আমাদের সকল অংশীদার, ফরাসি, ইসরায়েলি, ফিলিস্তিনি, ইউরোপীয় এবং আন্তর্জাতিক, এটা প্রমাণ করতে হবে যে শান্তি অর্জন সম্ভব। এ বিষয়ে তিনি ফিলিস্তিনি প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসকে তার প্রতিশ্রুতি জানিয়ে বলেছেন, আমি তাকে চিঠি দিয়ে আমার প্রতিশ্রুতি জানিয়েছি। এখন আমাদের বিশ্বাস, স্বচ্ছতা এবং অঙ্গীকারের প্রয়োজন। Paris report, France.